গুড ইভিনিং, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমাদের একটু হঠাৎ করেই ভালো মন্দ খাবার একটা সুযোগ হয়েছে। না না না, সেরকম ভালো মন্দ কিছুই নয়। ফ্রায়েড রাইস আর চিলি চিকেন এটা তো সব বাড়িতে যখন তখন মানে ইচ্ছে করলেই করা যায়, এটা ভালো মন্দর মধ্যে পড়ে না। এটা আমাদের ডাল ভাত তরকারির মতনই এখন হয়ে গেছে সব বাড়িতে। আগেকার দিনে হলে হয়তো একটু এক্সট্রা কিছু হতো, এখন সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু আজকে এক্সট্রা ব্যাপারটা কি, আমার কর্তা রান্না করবে, আমি খাবো, এটা একটা বিশাল মজার ব্যাপার। মানে এটা আমার কাছে যে কি পাওনা কি বলবো, মানে আমার বার্থডেতেও কিন্তু রান্না করে খাওয়ায় না। মানে উনি করবেন ফ্রায়েড রাইস আর আমি করব চিলি চিকেন। এটাই আজকে আমাদের রাত্রের ডিনার। আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব আমার কর্তা কিভাবে রান্নাটা করলো। চলুন তাহলে রান্নাঘরে যাই। সোজা রান্নাঘরে চলে এসেছি, দেখছি কর্তা কী সব করছে, দেখি কি করে। কি করবে তুমি আজকে? প্রথম ফ্রায়েড রাইস, জীবনে ফার্স্ট ফ্রায়েড রাইস করবে।
শুধু খেয়ে গেলে হবে, কিছু করতে হবে না।
বিরিয়ানি রান্না করতে পারে কিন্তু ফ্রায়েড রাইস পারে না। ফ্রায়েড রাইস হবে, কুকারে আগে ভাত হবে, তাই তো?
আগে ভাতটা করে নেবো। চালটা ভিজিয়ে রেখেছি,
কুকারে শুধু জল।
চালটা আগে রাখতে ভিজিয়ে রেখেছি।
আচ্ছা, এবার কি করবে?
জলটা ফুটে গেলে চালটা দেবো।
বাহ, ভেরি গুড, অনেক কিছু শিখে গেছো।
শিখতেই হয়েছে, শুধু খেলে হবে, শিখতে হবে না। দুটো ছোটো এলাচ একটু চেপে নিয়েছি আর দুটো তেজপাতা দিয়ে দেবো এতে। জলটা হোক,
আমি এখন চিলি চিকেনের ব্যবস্থা করেছি। এই যে চিকেন vinigar এ ভেজানো আছে। আমার কর্তা আজকে করবে ফ্রায়েড রাইস আর আমার দায়িত্ব চিলি চিকেন। মানে সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আজকে দুজনে মিলে রান্না করব, কেউ একা নয়। আসলে না না, কর্তাটাকে শেখাচ্ছি যাতে একদিন একদিন ছুটি পাওয়া যায়, সেই জন্য এখন ধনে পাতা কাটছি, রসুন আর আদা মিক্সড করব। লেবু কেটে রেখেছি, রাইসে লেবু দেবে নাকি? এই যে লেবু কেটে রেখেছি। সব জোগাড়ই আমি করে দিচ্ছি, উনি শুধু খুন্তি নাড়বেন। তাই বা কে কজন করে, তাই লাভ আমার।
ভেজানো চালটা এবার দিয়ে দেবো।
কি সাবধানে সাবধানে কাজ করছে আমার কর্তাটি। ওরে বাবা, ও কাজ আজকে আমার কর্তা করছে, উফ,
একদিন তোমার কাজ করলাম, তুমি একদিন আমার কাজ করবে।
আমার বয়ে গেছে তোমার কাজ করতে।
আরে একটা কিবোর্ড শুধু চেঞ্জ করে দিও, তাহলেই হবে।
আরে ল্যাপটপটাকে একটু সাবান বুলিয়ে ধুয়েও তো দিতে পারবে,
না না, ওরে বাপ রে বাপ, ছেড়ে দাও, ছেড়ে দাও,
তাই না? একটা ল্যাপটপ তুমি দেবে, একটু সাবান জল করে ভালো করে মুছে দেবো, ব্যাস হয়ে গেল।
ছেড়ে দাও।
বলছে আমার কাজ করছে আজকে, এবার ওর কাজ নাকি আমাকে করতে হবে। ওর ল্যাপটপ একদিন আমি একটু ধুয়ে দেবো সাবান জল দিয়ে, ভালো হবে না ব্যাপারটা? একদিন যদি ও রান্না করে আমাকে খাওয়ায়, তার জন্য নাকি ওর একদিন কাজ করে দিতে হবে। এটা কি কোনো কথার কথা?
আমি এখন চিলি চিকেনের জন্য আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে সেটা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আমার আজকে কর্তা কেন ফ্রায়েড রাইস শিখছে? আসলে বিরিয়ানি করে কিন্তু ফ্রায়েড রাইস করতে পারে না। আর এক একদিন আমার মনে হয় আমি রান্না করব না, আমি হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করব। তখন সে পকেট বাঁচাতে বলে রান্না করে দিচ্ছি, রান্না করে দিচ্ছি, কিন্তু ঠিকমতো রান্না করতে পারে না। সেই জন্য বিরিয়ানি করার তো অনেক ঝামেলা, তাই জন্য সে ফ্রায়েড রাইসটা শিখে নিচ্ছে, যাতে মাঝে সাঝে আমি যখন বলবো বাইরে খেতে যেতে, তখন সে যাতে রান্না করে আমাকে খাওয়াতে পারে। এটাই মূল উদ্দেশ্য, আর কোনো ভালো উদ্দেশ্য কিছু নেই, যাতে তার পকেটটা বাঁচে। সেই জন্য সে আজকে আমার কাছ থেকে ফ্রায়েড রাইস, চিলি চিকেন সবটাই ভালোভাবে শিখে নিচ্ছে। যদিও চিলি চিকেনটা আমিই করছি, তাও আর কি, দেখলেই তো শেখা হয়ে যায়। vinigar এ ভেজানো চিকেনটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে যেটা পেস্ট বানালাম সেটা দিয়েছি, ডিম আর কর্নফ্লাওয়ার আর অল্প একটু নুন দিয়ে এটা একটু ম্যারিনেট করতে রেখে দেবো। এখানে আমার কর্তা কিন্তু ভাত ভালোভাবে করে নিয়েছে, মানে 90% ভাত কিন্তু করে রেখে দিয়েছে।
এই যে চিলি চিকেন ভাজাটা ভাজছি, কারণ ছেলে মেয়ে বলেছে এক্ষুনি একটু পকোড়া খাবে। এই যে চিলি চিকেন, আমি কিন্তু বেশি অনেক কিছু মশলা মাখাই না, একদম সিম্পল। এর ওপরে কর্নফ্লাওয়ারের কোটিংটাও কিন্তু পাতলা থাকে আমার, সেটা ছেলে মেয়েকে একটু ভাজা দিতেই হবে, আগে আগেই ভেজে নিই, তারপরে লাস্টে চিলি চিকেন হবে।
আর আমি সবসময় চিলি চিকেন বানাই সাদা তেলে। সাদা তেলে চিকেনের পকোড়াগুলো ভাজলে খুব হালকা ফুলকা হয় এবং খেতেও খুব সুন্দর হয়। আর চিলি চিকেন করার আগে যদি চিকেন পকোড়াই একটু না খাই তাহলে মজা কী রইল? আমাদের বাড়িতে সেই জন্য চিলি চিকেন হওয়ার আগে চিকেন পকোড়া সবাই মিলে একটু আগে খেয়ে নিই, তারপরে যেটা থাকে তাইতে চিলি চিকেন হয়। চিলি চিকেনের পকোড়াগুলো মোটামুটি ভাজা হচ্ছে ওদিকে, ততক্ষণে আমি ফ্রায়েড রাইসের গাজর, ক্যাপসিকাম এগুলো কেটে দিই, কারণ আমার কর্তা রান্না করবে ঠিকই, কিন্তু এই জোগাড়গুলো তো আমাকেই করতে হবে, কারণ ও এত কিছু করতে পারবে না। আর যদি করতে যায়ও তাহলে আজকে রাত্রে আর খাওয়া হবে না। এই দেখুন প্রথম ব্যাচের চিলি চিকেনের পকোড়া ভাজা হয়ে গেছে। চিলি চিকেন করতে কিন্তু বেশি সময় লাগে না, চিকেনগুলো ম্যারিনেট করে রাখলে সব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এই চিকেন পকোড়াগুলো ভাজতেই যা সময়।
পকোড়াটা ভাজা হয়েছে, এবার ছেলে মেয়েকে আগে দিই, কারণ তারা তো বসে আছে যে কখন পকোড়া মা দেবে খাবে। চলুন ছেলে মেয়েকে দিই।
এইগুলো চলে আসছে তো।
এসে গেছে পকোড়া। এই তোরা খাবি না আমি খাবো রে?
আমরা খাবো, তুমি একটা খাও, এবার বাকিগুলো আমাদের দিয়ে দাও।
আমি একটা খাই। এই তোরা খাবি তো খা, আমি এটা খেয়ে নি আগে। হ্যাঁ, নিজেই করে নিজে আগে খাই।
চিকেন পকোড়া খাওয়া হয়ে গেছে, এরপরে ক্যাপসিকাম কাটছি। আমরা না ক্যাপসিকাম চিলি চিকেনে চৌকো চৌকো করে দিই না, কারণ আমার কর্তা বা আমি কেউই ওই চৌকো চৌকো করে ক্যাপসিকাম খেতে পছন্দ করি না। আমাদের চিলি চিকেন হবে ক্যাপসিকামগুলো হবে সরু সরু, আর পেঁয়াজগুলো সরুর বদলে চৌকোও দেওয়া যেতে পারে, কিন্তু ক্যাপসিকাম চৌকো চৌকো হলে ওই কাঁচা কাঁচা জিনিসটা আমার একদম ভালো লাগে না। আমি চিলি চিকেন খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু সবটাই কিন্তু কুক করা হবে, মানে পেঁয়াজ ক্যাপসিকাম সবই কিন্তু ভালোভাবে সেদ্ধ হওয়া চাই। চিলি চিকেনের পকোড়ার আরও কিছুটা অংশ ভাজা হয়ে গেল। এবার আমার কর্তা একটু হাত লাগিয়েছে চিলি চিকেনের পকোড়া ভাজাতে।
কি গো, চিলি চিকেনটাও শিখে নিচ্ছ নাকি?
সব কিছু শিখে নিতে হবে।
এই দেখুন চিলি চিকেনটা ভাজাও শিখছে।
এখন আমি বাদ বাকি কাটাকুটির কাজগুলো সেরে রেখে দেবো, কারণ পেঁয়াজ টেঁয়াজ কাটতে তো একটু দেরি হবে। আর আমার কর্তা যখন ঢুকেছে রান্নাঘরে, সে কিন্তু ওভেন ছাড়তেই চাইবে না, প্রচুর সময় লাগিয়ে দেবে রান্না করতে। সেই জন্য তো রান্না করতে দিই না, কিন্তু এক একদিন রান্না করলেও খুব খুশি হই জানেন। আমাকে তার বেশি কিছু করতে হয় না। আজকে সব জোগাড়ই করে দিলাম, তাও ওই যে খুন্তি নাড়ছে, আমার এটাতেই ভালো লাগছে। চিলি চিকেনের পকোড়াগুলো ভাজার অপেক্ষায় কর্তা আবার রান্না শুরু করে দিয়েছে।
কড়াইতে কি দিলে?
গাজর দিলাম, ক্যাপসিকাম দেবো, এখানে কাজু কিশমিশ ভেজানো আছে, দেবো। এ বাবা, আরে ঘিটা দাও, ঘিটা দেওয়া হলো না, ঘি দিতেই হবে, আমার রান্না ওই রকমই।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। ঘি দিচ্ছ? আমি তোমাকে সারা সময় হেলদি রান্না খাওয়াই, আর আপনি দেখুন, আপনারা শুধু দেখুন কতটা ঘি দিচ্ছে। দেখুন দেখুন দেখুন, আপনাদের দেখাই, দেখুন কতটা ঘি দিচ্ছে। হ্যাঁ গো, আমি তো হেলদি রান্না খাওয়াই তোমায়।
এ একদিন গেলে কিচ্ছু হয় না, আমরা বাঙালিরা জানি এটা।
কি অবস্থা!
আমাদের বাঙালির মূল মন্ত্র কি জানো? বাড়িতে যাবে লোকে মিষ্টি খাওয়াবে, বলে আমি মিষ্টি খাই না, বলে একদিন খান তো কিচ্ছু হবে না।
তুমি সেই প্রসেসটা নিয়েছো যে একদিন ঘি খেলে কিচ্ছু হবে না।
এটা আমাদের বাঙালিদের সিস্টেম।
আমার মায়ের তৈরি বাড়ির ঘি, এটা খেলে ক্ষতিকারক নেই।
এবার ক্যাপসিকামগুলো দিয়ে দিই?
হ্যাঁ দিয়ে দাও, সবই তো জানো, শুধু রান্না করো না তাই।
না না, তোমার থেকে শিখছি আমি।
বিরিয়ানি করতে পারতে এতদিন, তো রাইসও তো শিখে গেলে আর কি।
এবার কাজু কিশমিশ দেবো।
আমি সব করে দিয়েছি তোমাকে, কাজু কিশমিশ ভিজিয়ে দিয়েছি। হুম
আরে তুমি ছাড়া হবে?
হুম হুম হুম।
আমার কর্তা যেমন ফ্রায়েড রাইসে ঘি দেওয়ার জন্য আকুলি বিকুলি করছিল, আমার শ্বশুরমশাই যখন ফ্রায়েড রাইস রান্না করতেন ঠিক এরকমই করতেন। মানে আমার শাশুড়িকে বলতেন, আমার শাশুড়ি যখন রান্না করেন তখন নাকি অনেক ঘি দিয়ে রান্না করেন, তাই টেস্টটা ভালো হয়। আর আমার শ্বশুর রান্না করলে নাকি শাশুড়ি ঘি দিতেই চান না, সেই জন্য আমার শ্বশুর রান্না করলে ফ্রায়েড রাইস নাকি খুব ভালো হয় না। এই নিয়ে ওনাদের মধ্যে তর্ক বিতর্ক লেগে যেত। আমার শ্বশুর কিন্তু খুব ভালো রান্না করতেন। আর আমার শ্বশুর রান্না করলে আমার বাড়ির কর্তা, আমার ননদেরা খুব খুশি হতেন, বলতেন বাপির হাতের রান্না যেন অসাধারণ।
নতুন ধরনের রান্না, পোলাও ফ্রায়েড রাইস, হাঁড়িতে বিরিয়ানির মতন করে সাজিয়ে সাজিয়ে রাইস হচ্ছে। এরপরে দেয়া হবে এই ভাজা জিনিসটা, যেটা তেল ঘি দিয়ে ভাজা হয়েছে, এটা দেয়া হচ্ছে। উফ কি কালার! আচ্ছা, নুনটা কিন্তু চালেতেই দেওয়া হয়ে গেছিল বেশ অনেকটাই, সেই জন্য নুন আর লাগবে না বলে দেওয়া হচ্ছে না। কি মশলা দিচ্ছে দেখুন,
কি কাঁচি গো
বোম্বাস্ত্র, কাঁচি বলবেন এটাকে। হ্যাঁ, শাহী গরম মশলা, ঠিক আছে দিয়ে দাও। শাহী গরম মশলা দেওয়া হচ্ছে। চটজলদি ফ্রাইড রাইস, অসাধারণ রেসিপি। এই ভাতটা যাচ্ছে আবার এর ওপরে, বা বিরিয়ানির স্টাইলে ফ্রাইড রাইস, অসাধারণ।
চিনিটা।
এরপরে আবার যাচ্ছে চিনি।
আপনারা কিন্তু আমার কর্তার স্টাইলে ফ্রায়েড রাইস রান্না করতেই পারেন। অতি সহজেই ফ্রায়েড রাইস বানাতে পারবেন এবং চালও কিন্তু ভেঙে যাবে না। যারা নতুন রান্না করতে চাইছেন, ফ্রায়েড রাইস করতে গিয়ে ভাত ভাজতে গিয়ে একটু অসুবিধা হয়, তারা কিন্তু এরকম লেয়ারে লেয়ারে করে ফ্রায়েড রাইস বানান, সত্যিই সুন্দর হয়। কিন্তু আমার কর্তা নিজে শিখতে গিয়ে কিন্তু দারুণ একটা সহজভাবে রান্না করা শিখিয়ে দিল আপনাদের। কেমন দেখতে লাগছে বলুন তো?
জলটা হবে গরম,
এই জলটা গরম হবে, জলটা গরম হওয়ার পর না দিচ্ছি, হাঁড়িটা
আর একটু জল লাগবে, ঠিক আছে। বাহ, হেভি প্রসেস, বিরিয়ানি প্রসেসে ফ্রাইড রাইস তুমি করতে শিখলে।
বসিয়ে দেবো। ফ্রাইড রাইস একদম রেডি করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এতক্ষণে আমি গ্যাস ওভেন খালি পেয়েছি। এবার আমি চিলি চিকেনটা শেষ করব। যে কড়াইতে চিকেন ভেজেছিলাম সেই তেলটাই দিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম টুকরো করা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেবো ক্যাপসিকাম।
এই শীতকালে চিলি ফিশ বা চিলি চিকেনের মধ্যে পেঁয়াজ পাতা, রসুন পাতা দিলে খুব সুন্দর টেস্ট হয়, কিন্তু আজকে আমার হঠাৎ করেই যেহেতু চিলি চিকেন আবার ঠিক হয়েছে সেই জন্য পেঁয়াজ পাতা, রসুন পাতা ছিল না। আপনারা চাইলে সেগুলো দিতে পারেন। আমি চিলি চিকেন খুব সহজভাবেই করি। এই রান্নাটা আমি আমার মায়ের থেকে শিখেছি, কিন্তু আমি যতই ভালোভাবে মায়ের মতন করার চেষ্টা করি না কেন, আমি কিছুতেই মায়ের মতন চিলি চিকেন করতে পারি না। নয় টক বেশি হয়, নয় ঝাল বেশি হয়, মানে আমি আমার মতন চিলি চিকেন রান্না করি, কিন্তু আমার মায়ের হাতের চিলি চিকেন যেন অনবদ্য, অসাধারণ খেতে হয়। সেই রেসিপি যদি কোনোদিন সুযোগ হয় আমার মাকে বলবো একবার রান্না করতে, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা রইল। শুধু আমি নয়, আমাদের বাড়ির প্রত্যেকেই, মানে আমার মাসিরা বলুন বা আমার বাড়ির কাকা পিসিরা সবাই বলুন, আমার মায়ের হাতে ফ্রায়েড রাইস চিলি চিকেন খেতে ভীষণ ভালোবাসে। আগে না ছোটোবেলায় দেখেছি আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলেই বাবা বলতো আমার মাকে, তুমি ফ্রায়েড রাইস আর চিলি চিকেন করো, আর কিছু করতে হবে না। আমার বাবার হাতের রান্নাও কিন্তু দারুণ ছিল। আমার বাবা চিকেন কষা করতো এত সুন্দর, কোনো আলাদা মশলা দিত না, শুধু আদা রসুন লঙ্কা দিয়েই করবে, কিন্তু এত সুন্দর রান্না করতো মুখে লেগে থাকার মতন। গল্প করতে করতে চিলি চিকেনের গ্রেভি হয়ে গেছে, এরপর আমি মাংসগুলো দিয়ে দিলাম। আমি এখনও মায়ের কাছে গেলে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খাওয়ার বায়না ধরি।
আমার রান্না মোটামুটি কমপ্লিট, মানে চিলি চিকেন হয়ে গেল, এবার খেতে বসে পড়বো। মানে রাইস তো হয়েই গেছে, আপনাদের দেখিয়েছি, চিলি চিকেনটাও হয়ে গেল, আর একটুখানি ফুটবে ব্যাস তাহলেই হয়ে যাবে।
ফ্রায়েড রাইস চিলি চিকেন কিন্তু একদম তৈরি, দেখতে কিন্তু ফাটাফাটি হয়েছে। এবার শুধু খাওয়ার অপেক্ষায়। এই ফ্রায়েড রাইসটার কি নাম দেওয়া যায়? হান্ডি ফ্রায়েড রাইস, মানে হান্ডি বিরিয়ানির মতন যেহেতু রান্নাটা হলো, সেই জন্য এর নাম দেওয়া উচিত হান্ডি রাইস, মানে লেয়ার রাইস বা হান্ডি রাইস। অনেক রাত্রি হয়েছে, এবার ভালো করে খাবারটা সার্ভ না করলে এই সুন্দর খাবারের কিন্তু মজাটাই আসে না। আমি সেই জন্য ভালো রান্না করার পর ভালোভাবে গুছিয়ে খেতে দিতে এবং নিজেও কিন্তু গুছিয়ে খাবার নিয়ে বসতেই পছন্দ করি। আমি দেখেছি বাড়ির গৃহিণীরা সবাইকে গুছিয়ে দিলেও নিজেরা কিন্তু গুছিয়ে খেতে বসেন না। আমি কিন্তু সেটা করি না, আর আমি এটার খুব বিরোধী। নিজেও কিন্তু ভালো করে থালা বাটিতে খাবার গুছিয়ে বসাটাই আমার মনে হয় ভালো। আপনি যখন রান্না করলেন নিজেরও তো শখ জাগে যে ভালো করে গুছিয়ে খেতে। কেউ হয়তো আমাদের বেড়ে দেবে না, কিন্তু নিজেরাই সুন্দর করে গুছিয়ে বেড়ে খেলে মনটা যেন বেশি খুশি হয়ে যায়। আমি সেই জন্য খাবার প্লেটে সার্ভ করে দিচ্ছি। আজকে কিন্তু আমার প্রথম খেয়ে দেখার পালা, যেহেতু আমার কর্তা রান্না করেছে সেই জন্য। অন্যদিন কি হয়, প্রথম রান্না করে আমার কর্তা বা ছেলে মেয়েদের আগে দিই যে কি হয়েছে কেমন হয়েছে আমাকে বলো। আজকে কিন্তু আমি সেটা করব। হেব্বি মজা হচ্ছে আমার।
এবার খেয়ে দেখি তুমি কেমন রান্না করলে, আমার কর্তা কেমন রান্না করলো দেখি। হ্যাঁ, দারুণ হয়েছে, অসাধারণ, ফাটাফাটি।
তাহলে পাস।
একদম। তাহলে আমরা এবার খেতে বসি, মানে রাত্রে ডিনার করতে বসি। এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরা চৈতালী, আবার আসবো নতুন কিছু নিয়ে।